তোমাদের সবার মতো আমিও লিডারশিপের একজন ছাত্র এবং লিডারশিপ নিয়ে অনেক পড়াশোনা করেছি, তারপরে মনে হয় খুব কমই জেনেছি এবং আরও অনেক কিছু জানতে হবে। কিন্তু আমারই এক ছাত্র বলতে পারো, ওর নাম আশরার, ও একদিন আমাকে একটা 3 P's of leadership এই স্লাইডটা শেয়ার করে এবং সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মনে হয় অনেক কিছু বলা যায় লিডারশিপ সম্পর্কে, কিন্তু খুব সহজে বুঝাতে গেলে 3 P's of leadership আমি মনে করি সুন্দরভাবে ব্যাখ্যা করে লিডারশিপ কি। প্রথম পিটা হচ্ছে person. A leader is a person, একজন ব্যক্তি, একজন হিউম্যান বিইং। কিন্তু সেই পার্সনটা অন্যর চেয়ে কীভাবে ডিফারেন্ট হয় জানো? যেই মুহূর্তে সে নিজের বাইরে চিন্তা করতে পারে। বাইরে মানে এই না যে নিজের জন্যও চিন্তা করবে না, কিন্তু শুধু নিজের জন্য চিন্তা করে না। দেখো তার উদাহরণ, সে একটু বড় কিছু ভাবছে, সে কমিটেড to, সে ভাবছে যে একটা পারপাস নিয়ে কাজ করতে হবে। এখন যদি চিন্তা করো সারা পৃথিবীতে নেলসন ম্যান্ডেলাকে ধরা হয় লিডারদেরও leader, তার ক্লিয়ার পারপাস ছিল সাউথ আফ্রিকায় সেই সময় বর্ণ বৈষম্য দূর করা। অবশ্যই বর্ণ বৈষম্য দূর করলে উনিও তার মাঝে আছেন, উনি যেহেতু একজন কৃষ্ণকায় মানুষ, উনি একজন ব্ল্যাক সাউথ আফ্রিকান, তো উনি কিন্তু পারপাসটা নিলেন শুধু নিজের ভালো থাকা নয়, সবাই যেন এই বর্ণ বৈষম্য থেকে মুক্ত হতে পারে, যেন ইকুয়াল হিউম্যান রাইটস থাকে, সাদা কালো ব্রাউন বলে না, সব বর্ণের মানুষদের মধ্যে। সো এই যে যেই মুহূর্তে কমিটমেন্ট করলো, তখনই কিন্তু সে লিডারশিপের ফার্স্ট গুণটা তার মধ্যে আসলো, committed to a higher purpose. কেউ কেউ এটাকে ভিশনও বলে না, ভিশন একটা রূপকল্প, যে ভবিষ্যতে কিছু সময় পরে একটা বড় কোথাও গিয়ে পৌঁছাবো। একইভাবে মানে কত উদাহরণ যে তোমরা দিতে পারবে, একটা পরিবারের একজন বাবা একজন মা কমিটেড to একটা পারপাস যে আমাদের পরিবার অত্যন্ত শিক্ষিত একটা পরিবার হবে, সেটাও কিন্তু একটা লিডারশিপের ক্লিয়ারলি অংশ। বুঝতে পারছো, সে শুধু নিজের জন্য ভাবছে না, ভাবছে তার পরিবারের জন্য, এমনকি কেউ দেশের জন্য ইত্যাদি। এখন দ্বিতীয়টা তো শুনলেই, দ্বিতীয় পিটা পারপাস, যেটাকে ভিশনও বলা যায়। তৃতীয় পিটা হচ্ছে, বলা হচ্ছে এখানে তখন সে ইনফ্লুয়েন্স করে, মোটিভেট করে, সে ইন্সপায়ার করে কাদেরকে? অন্য পিপলদেরকে।
এবং এই পিপলরা কিন্তু ফলোয়ার্স বলতে পারো। পিপলদেরকে ইন্সপায়ার করে যে আসো আমরা বর্ণ বৈষম্য দূর করি, আসো বঙ্গবন্ধুর ডাকে তখন আসো আমরা দেশকে স্বাধীন করি। তার মানে এই leader কি করে খুব সিম্পলভাবে কিন্তু আমরা এখানে বুঝতে পারি। তুমি নিজে কখনো leader নাকি leader না যদি বুঝতে চাও, এটাকে বলতে পারো একটা লিটমাস টেস্ট। যে কেউ যদি leader হয় সে একজন Person, সে কি তার নিজের শুধু সম্মান, টাকা, পরিচিতি চায়? তাহলে কিন্তু সে আর leader হলো না। যেই মুহূর্তে সে কমিটেড to আরও অনেকের জন্য, অবশ্যই সেখানে সে নিজেও থাকতে পারে এবং থাকে, নাও থাকতে পারে। তার হয়তো এত বেশি কিছু আছে তার প্রয়োজন নেই সব পারপাসে তার থাকার জন্য। দেখা যায় একটা জমি দখলকারী কোম্পানি কিছু গরিব মানুষের জমি দখল করছে, একজন লয়ার তার নিজের জমি না, তাও কিন্তু আমরা ইংরেজিতে বলি পাবলিক লিটিগেশন স্যুট, সে কিন্তু আইনের আশ্রয় নেয় তাদের পক্ষে, কেউ তাকে টাকাও দেয়নি কিন্তু, তার মানে সে কমিটেড to a purpose, যে অন্য মানুষের দুঃখ হচ্ছে আমি তাদের এই দুঃখ থেকে তাদেরকে বাঁচাবো, তাদের এই বিপদ থেকে তাদেরকে বাঁচাবো। তখন সে committed to a higher purpose, একটা ভিশন তার যে মানুষ অন্যের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, তার মানে সে কিন্তু leader. এবং সে একা অনেক সময় পারে না, তখন সে ইনফ্লুয়েন্স করে হয়তো তার অন্য লয়ার কলিগদেরকেও নাই। একের পর এক, একটা ফ্যামিলি, একটা কান্ট্রি, একটা পৃথিবী, যে কোনো লেভেলে তুমি চিন্তা করতে পারো যে 3 P's of leadership খুব সহজভাবে তোমাকে বুঝিয়ে দিচ্ছে। তুমি যে কোনো সময় যখনই কমিটেড হও একটা বড় কিছুর জন্য, তখন লিডারশিপের ফার্স্ট স্টেপটা নিলা। যখন এত বড় একটা কাজ একা কিন্তু পারা যায় না, তখন তুমি তোমার আশেপাশে ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস, এলাকাবাসী, দেশবাসী সবাইকে ইনফ্লুয়েন্স করো, তারা তোমার follower হয়ে যায়। follower কোনো খারাপ ওয়ার্ড না, আমরা পরে দেখবো সেই ওয়ার্ডটা। এবং সবাই মিলে কাজ করে সেই পারপাসটা, সেই ভিশনটা আমরা অ্যাচিভ করি। এই তো আমাদের 3 P's of leadership.